মারা গেছেন বর্ষীয়ান অভিনেত্রী বাসন্তী। Kolkata র বর্ষীয়ান অভিনেত্রী বাসন্তী চট্টোপাধ্যায় আর নেই। মৃত্যুর সময় তার বয়স হয়েছিল আটাশি বছর। দীর্ঘদিন ধরে বিভিন্ন শারীরিক জটিলতায় ভুগছিলেন তিনি। প্রতিবেদনে বলা হয়েছে, দীর্ঘদিন ধরে ক্যান্সারে ভুগছিলেন বাসন্তী। এর পাশাপাশি কোলেস্টেরল, কিডনি, হৃদরোগ সহ নানা জটিলতা ছিল তার। ছয় মাস ধরে তিনি টানা হাসপাতালে ভর্তি ছিলেন। ভর্তি হওয়ার পরপরই তাকে আইসিইউতে রাখা হয়। মঙ্গলবার তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আর্টিস্ট ফোরামের পক্ষ থেকে তার মৃত্যুর খবর নিশ্চিত করা হয়েছে। থিয়েটার থেকে সিনেমা পর্দায় গিয়ে বহু কিংবদন্তি শিল্পীর সঙ্গে সমান তালে অভিনয় করেছেন বাসন্তী চট্টোপাধ্যায়। উত্তম কুমারের পাশাপাশি প্রসেনজিৎ ও ঋতুপর্ণার সঙ্গেও কাজ করেছেন তিনি। তার অভিনীত উল্লেখযোগ্য ছবির মধ্যে রয়েছে মঞ্জুরি অপেরা, ঠগিনী আলো, এছাড়া বরণ, দুর্গা দুর্গেশ্বরী, ভূতু প্রভৃতি ধারাবাহিকেও তিনি দর্শকদের মন জয় করেছেন। সৈয়দা ফারিয়া, সমযুগ।